আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা দেশ ও প্রবাস থেকে আমাদের আজকের আমাদের সংস্থার ভিডিও দেখছেন, সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের সংস্থার প্রায় 100 শিশুদের জন্য বিশেষ খাবারের আয়োজন করেছেন এক ভাগ্যবতী আল্লাহর বান্দি। আল্লাহ তাআলা তাকে কবুল করেন, জাযায়ে খায়ের দান করেন। আল্লাহ যেন তাকে মাফ করে দেন। আপনারা যে কেউ যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে তাদের জন্য কিছু করতে চাইলে করতে পারেন। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের উত্তরা সিন্ধু কল্যাণ সংস্থা UCSKS এর ছাত্রছাত্রীদের পাশে আপনারা যে কোনো জিনিস দিয়ে, খাবার দিয়ে, পণ্য দিয়ে, অর্থ দিয়ে আপনারা তাদের পাশে থাকতে পারেন। দেশ প্রবাসী ভাইয়েরা, আমাদের সংস্থার কার্যক্রম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সুন্দরভাবে চলছে। পড়াশোনা সহ তাদেরকে বিভিন্নভাবে হাতের কাজ, টেকনোলজি, কর্মসংস্থানমূলক শিক্ষা তাদেরকে দেওয়া হচ্ছে। আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা যারা প্রবাসী থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আর্থিকভাবে সচ্ছলতা দান করেছেন। সকলে আমাদের উত্তরা সিন্ধু কল্যাণ সংস্থা এর ছাত্রছাত্রীদের পাশে আপনারা থাকতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তাদের পাশে থাকার তৌফিক দান করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।